অস্বস্ত পৃথিবী একটা, কে কার ক্ষতি করবে, কে কাকে ফাঁসাবে তার প্রতিযোগিতা চলমান। কথা আর টাকার কি পার্থক্য জানো? মানুষ টাকা রাখতে জানে, দিতে জানে না। আর কথা মানুষ দিতে জানে, রাখতে জানে না। নিজের দোষ ডাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকে বেশি বদনাম করে। কারো সাহায্যের আশায় বসে থাকবেন না। কিছু লোক শুধুমাত্র দেখানোর জন্য সাহায্য করে। মৃত্যু কখনোই আমি ভালো হয়ে যাওয়ার অপেক্ষা করবে না, তাই আমি ভালো হয়ে গিয়ে মৃত্যুর অপেক্ষা করাই বেশি নিরাপদ। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা নিজের ভুল স্বীকার করে না, উল্টো এমন ভান করে যে সব দোষ আপনার। যাদেরকে মানুষ সহজ সরল ভাবে, আসলে তারা ভিতরে ভিতরে পুরো যুদ্ধ জয়ের পরিকল্পনা তৈরি করে রাখে। কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনে সম্পর্ক গড়ে। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। স্বপ্ন পূরণের রাস্তায় অনেক বাধা আসবে, শেষ অবধি লড়াই করে যাও, হয়তো জিতবে নয়তো শিখবে। মানুষকে না বলার ক্ষমতা অর্জন করুন। সব সময় হ্যাঁ বললে মানুষ আপনাকে একদিন টিস্যু হিসাবে ব্যবহার করবে এবং ব্যবহার শেষে ডাস্টবিনে ফেলে দিবে। পাড়াপড়শি চেনা যায় তাদের চালচলন স্বভাবে, আর কাছের মানুষ চেনা যায় বিপদে আর অভাবে।